হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি শেফালি কিচেনে এসে হাজির হয়েছি। আমি একজন চাইনিজ কুক। আজকে বানাতে যাচ্ছি pizza, veg pizza. Pizza বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর ভুট্টা এটাকে কেটে নুন চিনি দিয়ে জলে বয়েল করে নিয়েছি। রসুন কুচি আছে, এখানে চিজ আছে, আর এখানটা পিৎজা আছে। পিৎজাটা 10 ইঞ্চি ব্রেড, বড় পিৎজা আছে 10 ইঞ্চি। আচ্ছা, এখানে চিলি ফ্লেক্স আছে, আর এখানে আছে টমেটো কেচাপ। এবার আমরা পিৎজার বেসটা তৈরি করব। পিৎজার উপরে যে মশলাটা থাকে সেটা আমরা তৈরি করব। আমি গ্যাস জ্বালছি। এবার আমরা গ্যাস জ্বেলে দিচ্ছি। গ্যাস জ্বেলে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবারে কড়াই অল্প একটু তেল দেবো। অল্প একটুখানি তেল দিলাম, অল্প একটু রসুন কুচি দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে পিৎজাটা বানালে খেতে সুস্বাদু হয়, এই কারণে এর মধ্যে পুরোটা মশলাটা ঢোকে। আর হোটেল থেকে যেগুলো আসে সব বেসটা, পিৎজার বেসটা দিয়ে ওর উপরে সব সবজিগুলো দিয়ে দেয়, এতে কোনো টেস্ট হয় না। আপনারা বাড়িতে এইভাবে বানালে খেতে অতি সুস্বাদু হবে। বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। এতে আপনার যতগুলো সবজি এর মধ্যে ব্যবহার করছি সবটার মধ্যে মশলা ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। পেঁয়াজ হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে একটু নুন দিয়ে দিলাম, একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম হালকা স্পাইসির জন্য। দিয়ে এইটাকে স্মোক করে নেবো। এটাকে স্মোক করে নিচ্ছি। স্মোক না করলে ভেজিটেবল ভালো লাগবে না। এবার এতে দিয়ে দিলাম এই ভুট্টার দানাটা, এটা বয়েল করা। এটা দিয়ে দিলাম টমেটো। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো।
ভুট্টার দানাটা আমার কেনা, এখানে এই সদ্য যে ভুট্টা, ওই ভুট্টার দানা ছুরিতে কেটে বের করে নিয়েছি, স্টোরের মাল নয় এটা। এবারে আমি এর মধ্যে সসটা দিয়ে দিলাম। এটা পিৎজার বেস আর টমেটো কেচাপ দুটো মিক্স আছে। সসটা ছেনে ভালো করে দিয়ে দিলাম। আপনারা এইভাবে বানালে অতি সুস্বাদু খেতে হবে। হোটেল থেকে যেসব Pizza আসে তার থেকে অতি সুস্বাদু খেতে হবে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি কাজ করি এইসব লাইনে, আমি যখন Pizza বানাই পার্টি প্লেসে এইভাবেই Pizza বানাই। আমার বেসটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এইবারে ওভেনের কাছে যাব, গিয়ে পিৎজার মধ্যে এই বেসটা লাগিয়ে দেবো, ব্রেডের মধ্যে বেসটা লাগিয়ে দিয়ে উপর থেকে চিজ দিয়ে তারপরে আপনাদের ফের ফিরে আসছি। এটা এখানে রাখলাম, রেখে এবার মশলাটা এর উপরে দেবো। এরকমভাবে বাড়িতে মশলা বানিয়ে Pizza খেয়ে দেখবেন, আর বাইরে Pizza খেতে ইচ্ছা করবে না। আমি একদম গ্যারান্টির সঙ্গে বলছি। হোটেল থেকে যেসব পিৎজাগুলো আসে ওতে সবজি থাকেই না, নামমাত্র দুটো চারটে টমেটো, একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ দেওয়া থাকে, ব্যাস হয়ে গেল। এবার আমি চিজটা একটু ঘষে দিয়ে দিচ্ছি। চিজ কিন্তু ভালো করে দিতে হবে, এটা চিজের উপরে টেস্ট হবে, চিজ কঞ্জুসতা করলে হবে না।
এবার আমরা এটা 25 মিনিট দিয়ে দেবো। এবার আমাদের পিৎজা রেডি হয়ে গেছে। এবার এর উপরে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে কাটিং করে নেবো ছুরি দিয়ে। এটা আপনার ইচ্ছা অনুসারে আপনি দিতে পারেন চিলি ফ্লেক্স, অরিগ্যানো, না দিয়েও খেতে পারেন। তবে এটা দিলে ফ্লেভারটা আলাদা এসে যাবে, খেতেও ভালো লাগবে, বেশ মজাদার। এবার আমাদের পিৎজাটা কাটিং হয়ে গেছে, এবার আমরা পরিবেশন করবো। আমরা ঘরের লোক আছি, আমরা সবাই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা শেয়ার করে দেবেন। আবার ফের অন্যদিন একটা নতুন রেসিপি নিয়ে আসবো।